আসসালামু আলাইকুম, আমি রাশিয়াল Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা ফিজিতে যে ফ্লাইটগুলো দিয়ে থাকি, ম্যান পাওয়ার করে যে ফ্লাইট দিই, তার যে একটা রিভিউ ভিডিও, এটা একটা রেকর্ডেড ভিডিও বলা যায়, যে আমরা রেকর্ড আকারে রাখি, যাতে করে তার সাথে আমাদের যে সব কথা হয়ে আছে সেটা আমরা তাদেরকে বুঝাতে চাই। মোস্তাফিজুর রহমান, বাড়ি হচ্ছে জয়পুরহাট, জয়পুরহাট সদরে বাড়ি।
হ্যাঁ, সদর।
সে আমাদের কাছে প্রায় বিশ দিন আগে আমাদের কাছে পাসপোর্ট জমা দিয়েছিল। আমরা হচ্ছে যে তার ভিসাটি কমপ্লিট করে তারা ট্রেনিংও কমপ্লিট করে ফেলেছে। আমরা ম্যান পাওয়ার করে ফ্লাইটটি দিতে যাচ্ছি। এখন মোস্তাফিজ, যেটা হচ্ছে যে আপনার সাথে আমাদের যে এগ্রিমেন্ট সেই অনুযায়ী হচ্ছে আপনি হোটেলে কাজ করবেন। হ্যানয় নামের যে হোটেলটি আছে সেখানে আপনি ফোর স্টার হোটেল এটা, এখানে আপনি রুম অ্যাটেন্ডেন্স হিসাবে কাজ করবেন। রুম অ্যাটেন্ডেন্স মানে বুঝেন, মানে হচ্ছে যে রুম সার্ভিস দিতে হবে, ওখানে যে আপনাকে কাজ করতে হবে আর কি।
হ্যাঁ, রুম রুম পরিষ্কার। হ্যাঁ।
এখন এখানে যেহেতু আপনি একটু ডিপ্লোমা করা পাস করা আছেন, আপনার যে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা আছে, আশা করি যে কয়েকদিন আপনার সময় আছে সে কয়েকদিন আপনি একটু প্র্যাকটিস করবেন।
জি।
বিশেষ করে ইউটিউবে দেখে নিয়ে আপনি হচ্ছে যে কীভাবে কনভারসেশনগুলো হয় মানুষের সাথে, এগুলো নিজে নিজে প্র্যাকটিস করার চিন্তা ভাবনা করবেন।
ইনশাল্লাহ।
বাংলাতে আপনার আঞ্চলিকতা থাকুক, কিন্তু আপনার ইংলিশ উচ্চারণটা যেন ঠিক হয়, যাতে করে আপনার কথা মানুষ বুঝতে পারে। কারণ এখানে যেহেতু আপনি ফ্রন্ট ডেস্কে কাজ করতেছেন, মানে মানুষের সাথে কমিউনিকেশন করছেন, তাহলে আপনাকে কিছু কথা বলতে হবে। আর আপনার যে সুযোগ সুবিধাগুলি পাবেন সেটা হচ্ছে যে আপনি বেসিক হিসাবে আট ঘন্টা ডিউটির জন্য আপনি পাবেন বাহাত্তর হাজার টাকা পাবেন বাংলাদেশি টাকাতে, চোদ্দোশো ফিজিয়ান ডলার আপনার বেতন হবে। আর ম্যান্ডেটরি দুই ঘন্টা ওভার টাইম আছে, এটা করলে আপনি হচ্ছে এক লাখ টাকার মতো স্যালারি ড্র করতে পারবেন। পাশাপাশি হচ্ছে আপনার অ্যাকোমোডেশন ফ্রি থাকবে, আপনি থাকাটা আপনি ওখানে ফ্রি পাবেন। আর অন ডিউটি ফুড পাবেন, বা আপনার এগ্রিমেন্ট অনুযায়ী এখানে লেখা আছে যে আপনি এক বেলা খাবার পাবেন, মানে আপনি ডিউটি করা অবস্থায় আপনার যে খাবারটা পড়বে সেটা আপনি পাবেন। আপনি যদি বেশি ওভার টাইম করেন ওই সময় যদি কোনো মিল পড়ে তাহলে সেই মিলটাও আপনি ফ্রি পাবেন। আর হচ্ছে কোম্পানির পক্ষ থেকে আপনি হচ্ছে অ্যাকোমোডেশনটা পাবেন। এই টোটালটা তো আপনি বুঝে শুনে সিগনেচার করছেন, তাই না?
জি।
হুম। এবং ওখানে গিয়ে যদি দুই বছরের জন্য আমরা আপনাদের সাথে এগ্রিমেন্ট করছি, যদিও এক বছরের ভিসা আছে, কিন্তু আপনি দুই বছর আমরা হচ্ছে যে সার্ভিস দিব। এর ভিতরে যদি কোনো প্রকারের কোনো জটিলতা হয় ইনশাআল্লাহ আমরা হচ্ছে যে অভিযাত্রীর পক্ষ থেকে হচ্ছে আপনাকে হচ্ছে সাপোর্ট দিয়ে যাব, ঠিক আছে?
জি, ধন্যবাদ।
আর যদি আপনি যদি কোনো কারণে এই কোম্পানি থেকে চলে যান অন্য জায়গাতে নিজের মতো বড়ি করে, তাহলে পরে কিন্তু আমাদের এই শর্ত ভঙ্গ হয়ে যাবে, ঠিক আছে?
বুঝছি।
আমরা এটা কোনো দায় দায়িত্ব নেব না। আনঅফিসিয়ালি যদি হেল্প করতে পারি ভাই হিসাবে সেটা আলাদা কথা, বাট হচ্ছে যে অফিসিয়ালি আপনার নতুন চুক্তি এটা ভঙ্গ হয়েছে, এই চুক্তি অনুযায়ী আপনার সাথে আমার কোনো প্রকারে কোনো কিছু দাবি করতে পারবেন না, ঠিক আছে?
জি।
এখন আপনার যদি আমাদের এই সার্ভিস সম্পর্কে কিছু বলার থাকে সেটা বলতে পারেন।
না, আপনাদের সার্ভিস অত্যন্ত ভালো।
হুম।
আমি অনেক খুশি। ও অতি দ্রুতই মানে হয়েছে এই কাজটা, এজন্য ধন্যবাদ।
হ্যাঁ, সম্মানিত দর্শক, উনি মোহাম্মদ মুস্তাফিজ হচ্ছে যে সেখানে যাক, যে হচ্ছে যে খুব ভালোভাবে কাজ করুক, সে যে ভালো উদ্দেশ্য নিয়ে যাচ্ছে, হ্যাঁ, সেখানে গিয়ে সে তার উদ্দেশ্য সফল করুক, এবং যদি কোনো সাপোর্ট লাগে ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।